শীতের দিনে ব্যাডমিন্টন খেলার জন্য কারেন্টের খাম্বা থেকে কারেন্ট ব্যবহার করা যাবে কি? এটা শীতের দিনে ব্যাডমিন্টন খেলার জন্য কারেন্টের খাম্বা থেকে কারেন্ট ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নেই, তোমরা খেলবা। তো এটা যে কারেন্টের বিলটা দিব কে? হ্যাঁ, সরকারে তো আমাদের থেকে টাকা নিয়ে সরকার নিজে খায়, নিজে বেতন পায়। সরকার কে? আমি তো সরকার চিনি না। তুমি এমনি মানুষের ডাব চুরি করি, নারকেল চুরি করি দরকার তোমাকে বাইর বিল কারেন্ট মিটার তো নেই, তোমার মারে এখন দিও সাইল চোরা পয়সা, তারপরে কি নারকেল বেচ, নারকেল চুরির পয়সা, অসুবিধা নাই, কিনলে নাই। তুমি মরবার আগে চাচা দাদারে কইতে পারবে যেটা আপনার বাড়িতে একদিন ডাব চুরি করি বেশি বেশি ব্যাডমিন্টন খেলছি। কিন্তু বাংলাদেশের জাতীয় সম্পদটাতে তুমি চুরি করলা, তুমি বিশ কোটি মানুষের কাছে মাফ চাইতে হবে হাসর মাঠে। কজন কে তোরা মাফ করবো? হিন্দুরা তো মাফ করবে না, কারণ ওদেরও তো সম্পদ, ওরা তো ট্যাক্স দিছে। আদানি গ্রুপের আট হাজার কোটি টাকা আমার ইউনুস স্যার বিল হচ্ছে, এবারে তো বিল তো যাইছে, জিরোতে ছিল রেমিটেন্স এই রিজার্ভ, সেখান থেকে আমাদের স্যার তেত্রিশ বিলিয়ন ডলার জনার খুব হয়েছে। অন উন্দুর গেল অত্তরে নির্বাচন চায়, ও উন্দুরুল্লাহ রেডি খাইবার লাই বাসা দিবার লাই। পৃথিবীতে এমন রেকর্ড আর নাই একটা জিরো দেশকে এভাবে হিরো বানানো, একমাত্র ডক্টর ইউনূস স্যারের বরকতে আল্লাহ করতে পারছে। এটি অন করলে আমার দালাল করবি আর গালি গালাজ করবি কর, দুই তিন মাস পর আমার কথা তাই। কেন আমি বলছিলাম আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন, নির্বাচন করি নেতা বাবু, নেতা নেতার আব্বা আব্বা হলো বেটা ডক্টর ইউনূস, বেটা সব নেতারা পড়াইতে পারে, ঠিক না? এখন ব্যাডমিন্টন যে তোরা খেলো সারা বাংলাদেশে আমি দেখি, তুই পড়ালেখা নষ্ট করস, ব্যাডমিন্টন খেলি তুই এসব খানার রুচি বাড়ে, প্রবাসীর বউগুলোর লগে বিভিন্ন মহিলাদের লগে তুই এগুলো অকারেন্স করস, দুনিয়া চুরি বাটপারি গুন্ডামি সব তুই করস। কোন ছাত্রে রাত্রে এভাবে খেলতে পারে? তোর খেলার জন্য সময় আছে, আসর থেকে মাগরিব তুই খেল, কথা ঠিকই না? তুই আমাদের লক্ষ লক্ষ শহীদের কলিজাতে ছুরি চালায় এক ইউনিট কারেন্ট আঠারো টাকা পঞ্চাশ পয়সা, তুই সে কারণ জোর করে চালাছে। আর এই বিলটা বিভিন্ন এই পল্লী বিদ্যুৎ ওয়াপদা মানুষের কাঁধের উপরে উঠে দেয়। কার পয়সা চুরি করো ডাকাত তুই সিটি খেলার কিনা দিজাইলে দেখতে তো আমাদের ব্যাট স্টাম্প দিয়ে ফিরে দিব, দৌড় দিতে দিতে করবেন তুই সিটি ব্যাডমিন্টন হল কি দেখাবে তুই তোর আব্বার কারণ দিয়ে খেলাস বেটা, তোর ঘরের কারণ দিয়ে খেলাইলে তোর যায় যাবে না। তোর আল্লাহ তো সূর্য দিছে লাইট, তুই সেই লাইট কেন কাজে লাগাইলি না? তামাম পৃথিবী কাফেররা পর্যন্ত সৌর চুল্লিকে কাজে লাগায়, সৌর চুল্লি দিয়ে পরমাণু পর্যন্ত বানাইছি। আর তুই আমরা বিদেশ থেকে কারণটা কিনে আনার লাগে প্রযুক্তিটা, টেকনোলজিটা, সেই কারণে তুই ব্যাডমিন্টন খেলাস। তোর এই শরীর বেটা হোকে খাক বেটা, তোর মতো হলা বাঁচার দরকার নাই। তুই হুন্ডা অ্যাক্সিডেন্টে মরবি বেটা, লেইরা, ঠিক কিনা? তুই লাল সবুজের ভিতরে হাঁটাবি, তুই রিজিক নষ্ট করছ মানুষের। আমি নিয়েও তো এটা পড়ারও তো সুযোগ পাইবে না। কয় পৃষ্ঠা পড়ছি আমি আফসারি, উনি মহাগ্রন্থ আল কোরআনের তাফসীর আগে দেখে নিও কোন স্টাইলে লিখছে তাফসীরটা, পুরো পলিটিক্যাল স্টাইলে খোলাফায়ে রাশেদা মানহাজটা তার তাফসীর তুলে ধরছে। আরেকজন এরকম মহামানব ছিলেন সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি, তাফসীর ফি জিলালিল কোরআন রাজনৈতিক স্টাইলে লিখে গেছে। এলমে তাসাউফ সিস্টেম তাফসীর, তাফসীরে কবির, তারপরে ইমাম আর রাজি রহমাহুল্লাহ তাআলা স্টাইল, লোগাত সিস্টেম তাফসীর লিখে গেছে পৃথিবীতে। তাফসীর কাশাফ কে আল্লামা ইমাম জামাখশরী রহমাহুল্লাহ তাআলা। কোন জাতের মুসান্নিফ, তুমি পারো না দুই লাইন লিখবার লাই করো তুমি সমালোচনা, তোমার বুঝেব কি? তারপরে ইমাম বাজ চোখ নাই, উনি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, সুবহানাল্লাহ কয় না। এই কবি নজরুল ইসলাম রহিমাহুল্লাহ তাআলা, ডাক্তার জাকির নায়েক, আল্লাহ তাকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করো, তিনি তোমার একটা আয়াত, তাকে নেক হায়াত দাও, উম্মতের জন্য তাকে কবুল করো। এটাকে বলা হয় কি the theory of exception theory. ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়্যান ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যেটা ইচ্ছা করি, কোন ডিসি স্যার গবেষণা করলে আল্লাহ তারে এমন আলেম দিতে পারে সকল হুজুরের ফিস নামাইতে পারে। অধ্যাপক ডাক্তার মফিজুর রহমান ইংরেজি লেকচারার, ওয়াজ শুনছিস নি? কোরআন মনে হয় যেন নাজিল হয়। আল্লাহু আকবার। এই বাংলার জমিনে যত লোক, যত মুফতি মুহাদ্দিস উহুদের আলোচনা করছে, অধ্যাপক ডাক্তার মফিজুর রহমানের নিচে বেটা মনে হয় যেন উহুদের যুদ্ধটা দেখি দেখি বলতেছে, আল্লাহ রসুলের দিকে চায় চায় বলতে আছে আল্লাহু আকবার। আল্লাহ অধ্যাপক ডাক্তার মফিজুর রহমান সাহেবকে হায়াতে তাইয়্যিবা দান করো, আমাদের কলিজার উম তুমি কেড়ে নিও না। তো এখন ছাত্রছাত্রী বাড়াইবার যে পলিসিগুলা, পঞ্চাশটা পলিসি আমি কেমনে বলি, হ্রাস পাওয়ার কারণ হলো আধুনিক জীবনযাত্রায় পিছিয়ে পড়া, সীমাবদ্ধ কর্মক্ষেত্র, রাষ্ট্রীয় বৈষম্যের শিকার, হীনমন্য সামাজিক দৃষ্টিভঙ্গি। তো মাদ্রাসা নিয়ে হরস্তি, মাদ্রাসা কিতা করবি, এসব কারণে মাদ্রাসা কম পড়ে। Mega syllabus, চোদ্দটা বই দিয়ে দিছে ক্লাস নাইনে, এতে বই সাবের লগে এনে মেসকা দিবে, মেসা দিবে। আর O level E level truly English to English medium, এত শুধু ইংরেজি পড়ে ট্রলি মারতে আছে। মাদ্রাসাতে হাতে আরবি, বাংলা, ইংরেজি, গণিত, সমাজ বিজ্ঞান, উন্দুর, বান্দর, ব্যাঙ সব করে দিছে। কথা ঠিক না? এই সমস্ত কারণে মাদ্রাসাতে ছাত্র কম। গ্রামায়ন ও শহরায়নের ব্রেক ফেল প্রতিযোগিতা, অর্থনৈতিক প্রতিযোগিতার কারণ। এইভাবে অনেকগুলো কারণ আমি লিখছি। আর বৃদ্ধির উপায় মাদ্রাসা শিক্ষাকে আধুনিকায়ন করা, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য সীমাহীন কর্মক্ষেত্র তৈরি করা। শুধু আন হুজুর হইলে ইমামতি ছাড়া কোনো আর উপায় নেই, তো তারা কেমনে কেন কেন মাদ্রাসা পড়বে? আর কিছু টেকনিক কাজও শিখিয়েন, ড্রাইভার হইয়েন, এই হইয়েন, সে হইয়েন, কম্পিউটার শিখে মোটামুটি রিজিকের একটা রব্বানা আতিনা ফিদ দুনিয়াও শিখিয়েন। সংক্ষিপ্ত প্রাণবন্ত সিলেবাসের দরকার, কেমন? তারপরে মাদ্রাসা শিক্ষকদের নিজের অন্তত একজন সন্তানকে মাদ্রাসা পড়ানোর জন্য রাষ্ট্রীয় আইনে বাধ্য করা, মাদ্রাসা কমিটিতে আল্লাহওয়ালা লোক নিয়োগ করা। অনেক কমিটি মেম্বার মাদ্রাসা অফিসে বসে সিগারেট খায়, কথা ঠিক কিনা? আমি নিজে দেখছি আমাদের এক মাদ্রাসা সিগারেট খায়, প্রিন্সিপালের নাম দেরি কর, ওমক এদিকে আসো, প্রিন্সিপালের নাম দেরি কর, নাম পেলাম না, নাম চলে যাবে ক্যামেরাতে। আমরা এলাকার এক বড় কামেল মাদ্রাসা, নাম দেরি কর, এদিকে আসো তুমি। তো মাদ্রাসা থাকবো কিভাবে? আল্লাহওয়ালাদেরকে এইভাবে যারা আশে করে চলুন, মাদ্রাসাকে ভালোবাসে প্রাণের চেয়ে, এই মানুষগুলো ধরে ধরে কমিটি বানাবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। পড়ে আমিন। তারপরে পার্শ্ববর্তী প্রতিষ্ঠানের সাথে ভালোবাসা রাখা, পার্শ্ববর্তী প্রতিষ্ঠানের লগে যুদ্ধ, কতটা হে মাদ্রাসাত কিনলে হরস, কুতুবপুর খারাপ। এবার কুতুবপুর গেলে কয় কিনলে তোরা আব্দুল্লাহ আজাস বেলাসেনি বেটা। প্রতিষ্ঠান আপনারা সেতু বন্ধন তৈরি করবেন, ভালোবাসা দিবেন, তাহলে ছাত্র হেরাও ভালো করবো। প্রাতিষ্ঠানিক মামলা শূন্যের কোটা নিয়ে আসা, ক্ষেত্র বিশেষ প্রতিষ্ঠান প্রধানের একঘেয়েমি মনোভাব দূর করা। অনেক মাদ্রাসা প্রিন্সিপাল আছে, হেমিয়া মনে করে প্রতিষ্ঠানের হেমিয়ার আব্বা দেন না, হেমিয়ার আব্বা এটা দিয়ে গেছে। একটা টিচারের কোনো কাজে সে পরামর্শ জিজ্ঞেস, নিজে মহাপণ্ডিত, কি পণ্ডিত? এই জন্য আকসার এগুন জিল্লতির শেষ সীমা। কি এগুন জিল্লতির কি শেষ সীমা? আল্লাহ জানে মানুষ এসে ফাইজলামি করবে, এই জন্য মানুষ বানাইতে আল্লাহ পরামর্শ কল করছে ফেরেশতা করে করে ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা। ফেরেশতারা তোরা কি দেখস, আমি তো মানুষ বানাইতাম স্যার। ফেরেশতারা বাধা দিছে। এই মানুষ স্বেচ্ছাচার আকসার প্রতিষ্ঠানে আপনি নিজে যান টিনের ঘরের ভিতরে, আপনি চারতলা প্রতিষ্ঠানটা কিভাবে ডিজাইন করবেন, নিজের কি ভাবেন প্রতিষ্ঠানটা দেখেন। গভর্নমেন্ট লক্ষ লক্ষ ইঞ্জিনিয়ারিং সারা ওয়ার্ল্ডের বিল্ডিং গুলো ফলো করে যে ব্ল্যাকবোর্ডটা সিস্টেম করছে, জানালাগুলো সিস্টেম করছে। এদিন এক প্রতিষ্ঠানে এমসি অলরেডি কইলাম, আমরা তো এটা মূর্খের খোয়া বানালেছে, কোনটা আমার ব্ল্যাকবোর্ড এই বোর্ড, তুই একটা কাজ করেন আপনাকে আপনি কভার ভাঙলেন মাদ্রাসাটা, এত কষ্টের পয়সা দিয়ে রুজি করি আনেন না, আপনারা বুঝতেন না, উনি সব বোঝে। এদের কারণে মাদ্রাসাগুলা কাঁদে মেয়া। এরা কুফের মতো চিন্তা করে, কুফের মতো। এই যে মাদ্রাসাটা দেখেন, আমি বললাম যে দেখেন আপনার এটা কেন্দ্রীয় মাদ্রাসা, রাত বিকাল তিনটা বাজে, আকাশে প্রচন্ড মেঘ, কারেন্ট নাই, মোম নাই, ছাত্ররা কিভাবে সরকারি পরীক্ষাটা দিবে? আপনি গভর্নমেন্টের বিল্ডিংটা ফলো করেন। না না এটা এইভাবে করা যায় না, মানে তার মনে হয় যেন আব্বাদ দিন প্রতিষ্ঠা। এই স্বেচ্ছাচারীটা হইতে দিবেন না। টিচারেরা, কমিটির, এলাকাবাসী সবাই বলবেন এটা আমাদের মাদ্রাসা, কথা ঠিক কিনা? আগের মতো মাদ্রাসাগুলোর ভালোবাসেন, কি পড়া খবর নিবেন, কি পড়া খবর নিবেন, এটা আমাদের সকলের সম্পদ। পরামর্শ কিনা? নিজের একটা বাড়ির বিল্ডিং যদি আপনি ভাঙেন তো বুঝবেন একটা ইটের দাম কত পড়ছে। আমার তো এখনো বুদ্ধি বুঝে আসে না যে সাড়ে তিন কোটি টাকা দিয়ে বিল্ডিং এটা কেমনে হ্যান্ড ওভার করছি, কি পরিমাণ ইনস্ট্রুমেন্টের এখন দাম, অবাক হয়ে যাবে। তারপরে ন্যূনতম প্রত্যেক ঘরে একজন করে মাদ্রাসা শিক্ষার্থী আপনারা ভর্তি করাবেন। দেশে ব্যাপক ইসলামিক সেন্টার চালু করা, নারী শিক্ষা মাদ্রাসা ছাত্রীদের অগ্রাধিকার দেওয়া, বৈবাহিক ক্ষেত্রে মাদ্রাসা ছাত্রী অগ্রাধিকার দেওয়া, খুদগারে বিয়ে করাবেন মাদ্রাসা ছাত্রী চায়, তাইলে না মানুষের মাদ্রাসা পড়াইব। একটা দলিল সাবত দেব, অমুকের মাইয়া অমুকের রিক্সা চালাই খায়, রিক্সা চালায়, মাইয়াগা নাইমের কাছে বিয়ে দিছি আর সুখে আছে, দোমালা বিল্ডিং কমালা। খুদগারে বিয়ে করাইতে মাদ্রাসা ছাত্রী চাইছে করাইবেন, আগে হিটা করাবেন, পরে স্কুল ছাত্রী কলেজ ছাত্রী করাইবেন, হিগুলো আঙ্গ বই। তবে হেরা যদি পর্দা করে কোরআন পড়ে হিগুলোরও বিয়ে করাইবেন, কোনো অসুবিধা নাই, ঠিক কিনা? আর যেগুলো কাছে ঠাকুর অদেখা তোমায় দেখিয়ে দাও, এটা এটা দরকার নেই, আমরা ঘর খারাপ লোক পয়দা হবে। প্রিয় বন্ধুরা, মাদ্রাসার মেধাবী মেধাবীদেরকে রাষ্ট্রের যন্ত্রের কাজে লাগানো, তারপরে সংস্কৃতি মন্ত্রণালয় প্রতিটি সেক্টরে মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়োগ দেওয়া। সংস্কৃতি মন্ত্রণালয় অজ্ঞ ছাত্র মাদ্রাসার নাই, তো মাদ্রাসাতে পড়লো কি? মাদ্রাসার যে ছাত্রদের কণ্ঠ আছে, এই যে শিল্পী তারিক মনোয়ার শাহ, কত দারুণ শিল্পী বেড়া, সৃজনশীল শিল্পী। তুই একদিকে রুনালালা ইন্দ্রকেশর থো বেড়া, আর আরেকদিকে শিল্পী তারিক মনোয়ারের শাড়ি দিচ্ছিলাম, খেলাটা খেলি দেখ বাদ্যযন্ত্র তারে নারে বাদ দিতে গান আইতো না। আর মদিনার শিল্পীগুলো কিভাবে ওবায়দুল্লাহ তারেক, আমার ভাই তো ইউনিভার্সিটির টিচার, কিন্তু ওইটা কেন তো লেখে না, পার্ট টাইম ড্যাফোডিল ইউনিভার্সিটি নাকি, আরে হ্যাঁ আল মানারাত ইউনিভার্সিটির টিচার, খোদা কাটা গোরফাইনা কিন্তু ওইটা লেখে না। আমার দশ টাকার মনে কষ্ট, কয় টাকা?
উনি কিন্তু আলমানারাত ইউনিভার্সিটির টিচার, মদিনার গানগুলা শিল্পী তারিক মনোয়ার, তারিক মোহাম্মদ মনোয়ার হোসেন, আল্লাহ তারিক মনোয়ার ভাইকে হায়াতে তৈয়বা দান করো। আসেনি মাদ্রাসা শিক্ষার্থীর শিক্ষার্থীর তো বেল আসেনি, আসেনি আল্লাহর রহমতে। এবারে যে রেস কোর্সে একটা কি হয়েছিল, অনুষ্ঠান হয়েছিল, সাত দফা কর্মসূচি দেখছো কি সাইমন শিল্পী গোষ্ঠীগুলা কি সুরের পিকআপ দিয়া গানে গানে কথা কয় না, কিসে কিসে। তাহলে মাদ্রাসা স্টুডেন্টদেরকে সিনেমা হলে দিলে, শিল্পকলা একাডেমিতে নিয়োগ দিলে আমার মনে হয় যেন লাড়া কম খাওয়াইতে পারবে না। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদটাই তো ছিল সর্বশ্রেষ্ঠ সিনেমা হল। হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মঞ্চ তৈরি করে দিয়েছে। শিল্প সংস্কৃতি চালাও, গোল একটা দিয়ে মোরসালিন দুই কোটি টাকা, আর ছাত্ররা মাদ্রাসার ছাত্র দুইশো আঠাশ রাষ্ট্রকে পেছনে ফেলে কোটি কোটি টাকা নিয়ে আসে বাংলাদেশের রেমিটেন্স, তারে একটা ফুলের মালা দিতে পারেন না। আপনার বিবেকে কুত্তা পেশাব করছে মিয়া, কথা ঠিক কিনা? আবার হাসবে ওই রঙে বাংলার জমিন, সেদিন বেশি দূরে নয়। কেন তাকে গণভবনে সংবর্ধনা দেন না? সে তো রেমিটেন্স নিয়ে আসছে, আর আপনি রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ করে দিচ্ছেন, কথা ঠিক কিনা? আর কে নাকি সাতটা গোল দেয় তারে বাড়ি করে দেন। মাদ্রাসার ছাত্রদেরকে কি দিলেন? এই বৈষম্য একদিন থাকবে না ইনশাআল্লাহ। তোমরা জেগে উঠো, আবার হুঙ্কার দাও ইনশাআল্লাহ তাআলা। প্রিয় বন্ধুরা, এবারে পঞ্চাশটা সুপারিশ আমি লিখেছি, অল্প কয়েকটা প্রশ্নের জবাব আমি দিয়ে দিচ্ছি। সময় মনে হয় যেন নির্ধারিত, আলোচনা তো শুরু করলাম না, আজকে গান তো বললাম না, গান পাঁচ ছটা নিয়ে আসছে, পরে তিন মিনিট আছে আর এগারোটা বাজা। বাংলাদেশে প্রথম।